আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমার যেটা টপিক, ঠিক আছে, সেই টপিকটা কি জানেন? সেটা আপনার ডিটেল টার্গেটিং ভার্সেস আপনার BLANK TARGETING। এখন তো এখন এই ফেসবুকের ডিটেল টার্গেটিংটা কি আর আপনার ব্ল্যাঙ্ক যেটা টার্গেটিং সেটা কি, সেই বিষয়ে আমরা আজকে ডিসকাস করব। তো যাই হোক, দেখেন আমি আপনাদেরকে একটা আর কি এক্স আমি একটা এটা নিয়ে একটা এক্সপেরিমেন্ট আর কি আর কি অনেকদিন ধরে আর কি করতেছিলাম আর কি, কিন্তু আপনার ফেসবুকের এআইটা এত স্ট্রং হয়ে গেছে ভাই, মানে বিলিভ মি যে আপনার মানে টার্গেটিংটা অ্যাকচুয়ালি খুব একটা এখন মানে ম্যাটারটা আর কি আর কি করে না, যদি আপনার কন্টেন্টটা স্ট্রং হয়। বুঝতে পারছেন ব্যাপারটা? কন্টেন্ট হিট তো আপনার সব কিছু ভাই ফিটফাট, ঠিক আছে? কন্টেন্ট ভুল তো সব কিছু ভুল বল। দেখেন আমার এই অ্যাডটা রান করা আছে, দেখেন এই চুয়ান্নটা যেটা মেসেজ, এটা পাইছি আমি আপনার কোনো টার্গেটিং ছাড়া, এবং বিশ্বাস করেন ভাই সবগুলো মেসেজ আমার কোয়ালিটিফুল মেসেজ, আমি কোনো ফাও মেসেজ ভাই পাই না। আমি দেখছি যে অনেকেই, ঠিক আছে, খুব কম কস্টে মেসেজ পান, কিন্তু ভাই আমার যে মেসেজগুলো আছে না ভাই, hundred percent pure authentic message, কোনো ফলস মেসেজ নাই ভাই। আমি ফাও কথা বলি না, বুঝতে পারছেন? দেখেন আপনার আমি কোনো ফাও কথা বলি না, আপনার আমার যেগুলো আছে মেসেজ, ঠিক আছে, সবাই আমার বাইং কাস্টমার, ঠিক আছে, সবাই আমার আর কি হলো বাইং কাস্টমার। তো যাই হোক, দেখেন আমি এখন এটা করব কি, আমি এখন একটা অ্যাড রান করবো যেটাই আপনার থাকবে blank targeting versus detail targeting, কোনটা বেস্ট। আমি একটা অ্যাড রান করব, করার পরে আপনাদের সামনে এটার রেজাল্ট আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো যে কোনটাতে আমি বেশি রেজাল্ট আর কি পাইছি আর কি। তো যাই হোক, তো দেখেন আমার এর আগের একটা ক্যাম্পেইন ছিল রান, তো আমার এইটাতেও আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সেল পাইছি। তো আমার এইটাতে ছিল শুধুমাত্র আপনার ডিটেল টার্গেটিং, তো আমি এইটারই আর কি কপি করব, এই এই পোস্টারেই করব কপি, ঠিক আছে, এই পোস্টারেই আমি আর কি মোটামুটিভাবে একটা আর কি কপি করব। করার পরে দেখেন আমি একটা কাজ করবো এখন আমি, ঠিক আছে, এটা আমি কপি করছি, আমি এখানে অডিয়েন্সটা কোনো প্রকার আর কি শর্ট করবো না, ঠিক আছে, অডিয়েন্সটা আমি কোনো কোনো প্রকার শর্টই করবো না। এখানে আমি এখানে আমার যা আছে, ঠিক আছে, আমি সেভাবেই এখানে অ্যাড করে দেবো। দেখি এখানে কিছু টার্গেটিং অ্যাড আছে নাকি, দেখি বেবি শপ এটা দিলাম, এখানে এটা সিলেক্ট করে নিলাম, বেড এটা সিলেক্ট করলাম, বেড অ্যান্ড ইনফান্ট বেড এটা সিলেক্ট করলাম, তারপরে বেডিং এসব দরকার নাই, কুশন কুশন আচ্ছা, আমি একটা কাজ করি, আমি এখানে অলসো যেটা আছে মাস্ট মেজ, ঠিক আছে, আমি এখানে রাখবো শুধু আপনার কুশন রাখবো, ঠিক আছে, শুধু আপনার রাখবো আর কি কুশন রাখবো, বাদ বাকিগুলো আমি হারায় দিব। আমি দেখবো যে থ্রো পিলো আর আপনার রাখবো কি আর কু আর কি কুশন রাখবো এই অ্যাডটাতে। এটা আপনার হচ্ছে কি আপনার অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স যেটা হচ্ছে ওইটা আর কি, পিলো সোফা, ঠিক আছে, এই sofa bed, sofa dot com দরকার নাই। দেখতে সোফা নামে কিছু আছে নাকি? সোফা নামে কিছু আছে? সোফা নামে কিছু আছে? সোফা, সোফা অ্যান্ড চেয়ার আছে, এটা এখানে দিয়ে দিলাম। ওকে, এটা আপনার এটা আপনার অডিয়েন্সটা আর কি কম, ঠিক আছে। তো আমি এটাতে কোনো ন্যারো ডাউন আমি করবো না, এটা আমি ডিরেক্ট এভাবে অ্যাড দিয়ে দিব, ঠিক আছে। আমার যেগুলো আছে ওভাবে থাকবে, থাকার পরে আমি জাস্ট এখানে গিয়ে আপনার যেটা পোস্টটা করবো সিলেক্ট। আমি আপনাকে যে কথাটা বলতেছি ভাই সেটা হলো কি, আপনার যে অ্যাডটা চলবে, ঠিক আছে ভাই, যে অ্যাডটা আপনার আর কি চলবে, আপনি যদি ব্ল্যাঙ্ক টার্গেটিংও করেন কিন্তু আপনার যদি কন্টেন্টের দম থাকে, এখন ব্ল্যাঙ্ক যেটা টার্গেটিং এই জিনিসটা কি দেখেন, এই টার্গেটিংটা কি জানেন, আপনি কোনো কিছু টার্গেট করবেন না, জাস্ট খালি আপনি এস দিবেন, এসটা দিবেন, আপনার লোকেশনটা দিবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে, ঠিক আছে, আর কিচ্ছু করতে হবে না। বাদ বাকি কাজ আপনার ফেসবুক তার এআই ব্যবহার করে দিবে। কিন্তু এখন ভাই এখানে কিন্তু একটা কিন্তু কথা আছে ভাই, ফেসবুক কিন্তু আপনার মোটামুটি প্রিভিয়াস যে আপনার মানে পেজের যে এঙ্গেজমেন্টগুলো আছে, এগুলা যদি আপনার আর কি মোটামুটি অথেন্টিক আপনার মানে এঙ্গেজমেন্টটা থাকে, তাহলে ফেসবুক এই অ্যাডটা আরো ভালোভাবে অপটিমাইজ করার সুযোগ পাবে। কিন্তু আপনার যদি পেজটা একদম নিউ হয়, আপনি ব্ল্যাঙ্ক টার্গেটিং করেও রেজাল্ট পাইতে পারেন, কিন্তু আমার হিসাবে যদি আপনি সেভড অডিয়েন্সে যদি আপনি কিছুদিন অ্যাড চালান, চালানোর পরে যদি আপনি যদি আপনার মানে কিছু ভালো ভালো আর কি এঙ্গেজমেন্ট হয়, মানে আপনি যে টাইপের কাস্টমার চাচ্ছেন সেই সেই টাইপের যদি আপনার এঙ্গেজমেন্ট হয়, তাহলে আপনার এই ব্ল্যাঙ্ক টার্গেটিংটা আরো বেশি করে কাজে দিবে। এবং ইদানিংকালে ফেসবুকের এআইটা স্ট্রং হওয়ার কারণে এটা আপনার আরো ব্যাপক আকার ধারণ করছে। কারণ কি, আপনার এখানে একটা অপশন আছে না যে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, এটা আপনার ফেসবুকের সম্পূর্ণ এআই, মানে ফেসবুক তার বেস্ট যেটা আছে ডাটা ওইটাকে করে ব্যবহার। কিন্তু সবচেয়ে ভালো হয় কি জানেন, আপনার আর কি আর কি পোস্ট আছে না, এই পোস্টের শেষে আপনি করবেন কি, এই পোস্টের শেষে আপনি কিন্তু হ্যাশট্যাগ করবেন, হ্যাশট্যাগ হ্যাশট্যাগ ইউজ করলে তাহলে ফেসবুকের বুঝতে আরো বেশি সুবিধা হবে। তো যাই হোক, আমি এখন এখান থেকে আরেকটা অ্যাডসেট আর কি হলো ক্রিয়েট করবো, ঠিক আছে। এখান থেকে আরেকটা অ্যাডসেট আমি আর কি হলো ক্রিয়েট করব, করার পরে এটাতে আমি একদম ব্ল্যাঙ্ক টার্গেটিং করব।
এটার নাম হবে কি BLANK TARGETING, ঠিক আছে? এটার নাম হবে আমার BLANK TARGETING. BLANK TARGETING দিলাম, দেওয়ার পরে এটা আমি এক হাজার টাকা দিলাম দিন প্রতি, এক হাজার টাকা দিলাম। দেওয়ার পরে আমার করতে হবে কি, এখানে যেটা আছে লোকেশন, লোকেশনটা আমি দিব ঢাকা, ঠিক আছে, ঢাকা দিব। আর আপনার দিব কোথায়, ঢাকা, ঢাকা পঁচিশ টাকা। আর আপনার চট্টগ্রামের মানুষজন মোটামুটি একটা শপিং মাইন্ডসেটে থাকে, ঠিক আছে, দরকার নেই আমার ঢাকা পঁচিশ কিলোমিটার না এনাফ। তাছাড়া আবার এই, আর এখানে আমি কিচ্ছুই করবো না, ঠিক আছে, এখানে আমি এ টু জেড রাখবো, কিন্তু এখানে গিয়ে আমি আপনার কন্টেন্টটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে, এখানে গিয়ে কন্টেন্টটা চেঞ্জ করে দেবো, মানে এটা আমার সম্পূর্ণ আপনার BLANK TARGETING হচ্ছে, মানে এখানে আমার কিচ্ছু নাই। এটা এটা সেই আমার সেই পোস্টটাই পোস্টটা আমি এখানে আনলাম। ওকে ওকে গুড, এটা ভালো আছে মোটামুটি। তো এখানেও আমি এই, এই পোস্টটাই দিয়ে দিব, কারণ এই পোস্টটা খুবই সুন্দর, মানে যেটা ছবিটা খুবই সুন্দর হয়েছে ছবিগুলা। এটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটা অ্যাড একটা অ্যাড এখানে করে দিলাম আর কি। যাই হোক, আমি এখন এই অ্যাডটা পাবলিশ করে দিব। তো পাবলিশ করার পরে আমি আপনাকে জাস্ট দুই দিন পরে পাবলিশ উইথ, এখানে কিন্তু এখন একটা এখানে কিন্তু একটা অপশন আছে, ঠিক আছে, we combine daily budget from two adset, ঠিক আছে। মানে এখন ওরা করবে কি, যে আপনাকে তারা আর কি অপশন দিবে যে আপনার কোনটাতে, মানে এই দুইটাকে তারা একটা অ্যাডসেটে আর কি আর কি নিয়ে যাবে। তো আমি যদি তাকে এইটা দিই, যদি এই যদি অনুমতিটা দিই, ঠিক আছে, তাহলে হবে কি আমার এই দুইটা অ্যাডসেট আমার মানে কি এ করবে কি, এটা আপনার আর কি ক্যাম্পেইন যেটা বাজেট আছে এই এই বিশ ডলার এই দুটার মধ্যে ভাগ করে দিবে। এখন আছে আপনার দশ দশ দশ, কিন্তু তখন আপনার যেটাতে সেল বেশি আসবে, সে যেটাতে আপনার ভালো হবে আর কি, যেটাতে আপনার এঙ্গেজমেন্ট ভালো হবে, তারপরে মেসেজ ভালো আসবে, ফেসবুক ওইটারে বাজেটটা দিবে বাড়ায় এবং তারপরের সেটটাতে আপনার ফেসবুক বাজেটটা কমায় দিবে। কিন্তু আমি এরকম চাচ্ছি না, আমি আমি চাচ্ছি কি পাবলিশ উইদাউট অ্যাডজাস্টমেন্ট। আমি এটা দিয়ে আমি একটা অ্যাডজাস্ট করে দিলাম আর কি। যাই হোক, দেখি আমার কি রেজাল্ট আসে। এই রেজাল্টটা আমি আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনাদেরকে আমি মানে মানে ইনশাল্লাহ একটা আমরা একটি ইয়াতে আসতে পারবো যে আমার মানে এখন আপনার BLANK TARGETING আছে, এটা আমার একটা অ্যাডসেটের অপশন হতে পারে কিনা। কারণ আমি যখন একটা অ্যাড দিই তখন আমি কয়েকটা কম্বিনেশন ট্রাই করি, তো এই ব্ল্যাঙ্কটা যেটা আছে আপনার টার্গেটিংটা আছে, এটা কি আমার কোনো ভালো কোনো রেজাল্ট আনতে পারে কিনা, এটাই আমার এই ভিডিওর মেন উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।